এখন একটা উৎপাদকে বিশ্লেষণ করছি। অঙ্কটা দেওয়া আছে x square plus two x minus eight hundred ninety nine. অঙ্কটা দেখতে একটু কিরম কিরম লাগছে, একটু বুদ্ধি প্রয়োগ করতে হবে, তারপরে অঙ্কটা খুব সহজ। এই অঙ্কটাকে দুটোভাবে করা যায়, দুটো পদ্ধতিতে করা যায়। আমি দুটো পদ্ধতিই দেখিয়ে দিচ্ছি, যে পদ্ধতিটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই করবে। আচ্ছা, প্রথম কি করব, দেখো যা আছে যা যেমন দেওয়া আছে তেমনই থাক, x square plus two x minus, এখানে একটু কাজ করব। কি করব, দেওয়া আছে কত এইট নাইনটি নাইন, তার সঙ্গে এক যোগ করব, আবার এক বিয়োগ করে দেবো, কেন না হলে মানের পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, is equal to x square plus two x minus, the second bracket দিয়ে রাখি, এই দুটো যোগ করলে কত হয় নাইন হান্ড্রেড মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, কেন এরকম করলাম নিজেরাই বুঝতে পারবে। Equals to x square plus two x minus nine hundred লেখার যে কথা, থার্টি স্কোয়ার লেখা কি একই কথা, ত্রিশের বর্গ কত নয়শো, মাইনাস ওয়ান লেখা যে কথা, ওয়ান স্কোয়ার লেখা একই কথা। আমি একদম ভেঙে ভেঙে করছি যাতে করে তোমরা বুঝতে পারো। এটা যারা অঙ্কের প্রতি একটু দুর্বল তাদের জন্যই আমি এইভাবে ভেঙে ভেঙে করছি। Equals to x square plus two x minus, দেখো এটা যদি আমি মনে মনে এ ধরি, এটা যদি মনে মনে বি ধরি, তাহলে a square minus b square সূত্র পড়েছে কিনা, কি সূত্র? A plus b into a minus b হয়ে গেল। Equals to x square plus two x minus ত্রিশের সঙ্গে এক যোগ করলে কত হয় একত্রিশ, ইন্টু ত্রিশ মাইনাস এক কত উনত্রিশ হয়ে গেল। তো চেহারাটা একটু অন্যরকম হয়ে আসছে। এখন আমরা কি করব, মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন করব। এখানে এক্স স্কোয়ারের সহগ কত, কিছু নেই মানে কত হচ্ছে ওয়ান, এখন ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এতই থাকবে, অর্থাৎ থার্টি ওয়ান ইন্টু টোয়েন্টি নাইনই থাকবে। এখন আমি যদি থার্টি ওয়ান দিয়ে এটাকে ভাগ করি তো থার্টি ওয়ান থার্টি ওয়ান কেটে গেল, হলো কত টোয়েন্টি নাইন। এখন দুটো উৎপাদক কিন্তু পেলাম, পেলাম কি না? এখন thirty one minus twenty nine করলে কত হয়? টু হয়। আবার থার্টি ওয়ানকে মাইনাস টোয়েন্টি নাইন দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু কত হবে? এই যে minus thirty one into twenty নাইনই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করব? এক্স স্কোয়ার যেমন আছে এমন থাক, প্লাস এই যে টু, এই টু এর জায়গায় কী লিখবো? Thirty one minus twenty nine, অর্থাৎ থার্টি ওয়ান থেকে টোয়েন্টি নাইন বিয়োগ করলে কত থাকবে? দুই থাকবে। তো দুইয়ের জায়গাতে আমি লিখবো কত? Thirty one minus twenty nine, thirty one minus twenty nine, বাইরে এক্স আছে এক্স মাইনাস এটা যেমন আছে এমন থাক, thirty one into twenty nine equals to x square bracket তুলো, এক্স দিয়ে গুণ করো, plus thirty one x plus মাইনাসে minus twenty nine x minus thirty one into twenty nine equals to প্রথম দুটো পদ থেকে এক্স কমন যায়, থাকবে কত? এক্স প্লাস থার্টি ওয়ান, পরের দুটো পদ থেকে কত কমন যায়? মাইনাস টোয়েন্টি নাইন, থাকবে কত? X minus minus plus twenty nine common চলে এলো, থাকবে কত? Thirty one. দেখো এক্স প্লাস থার্টি ওয়ান এখনও আছে, এক্স প্লাস থার্টি ওয়ান, আবার common x plus thirty one যদি কমন নেই থাকবে কত? এক্স মাইনাস টোয়েন্টি নাইন। এই হচ্ছে অঙ্কটা। দেখলে মনে হয় খুব জটিল হবে, আসলে তেমন না, শুধুমাত্র এই জায়গাতে একটু আমাদের বুদ্ধি প্রয়োগ করতে হবে, আর কিছু না। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় পদ্ধতি। যে পদ্ধতিটা তোমাদের ভালো লাগে বা বুঝতে সুবিধা হয় সেটা তোমরা গ্রহণ করবে। অঙ্কটা কি আছে? অঙ্কটা আছে x square plus two x minus eight ninety nine. আচ্ছা, এখন কি করবো দেখো, এই যে দুটো পদ দেওয়া আছে তার সাথে আর কি যোগ করলে এটাকে আমি সূত্রে ফেলতে পারি, একটু খেয়াল করো। দেখো এটাকে আমি লিখতে পারি x square plus two into x into one লিখতে পারি কি না? আচ্ছা দেখো, এটাকে যদি আমি এ ধরি, ওয়ানকে যদি বি ধরি, a square plus two a b plus b square, তাহলে এই প্লাস ওয়ানটা কিন্তু ওয়ান স্কোয়ারটা কিন্তু বেশি লিখলাম, এটা তো অঙ্কে ছিল না, তো এটা আমার কী করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার আর সঙ্গে থাকলো কত? Minus eight ninety nine. তাহলে দেখো এরকম করলাম কেন? সূত্রে ফেলার জন্য। এই যে এতটুকু সূত্র পড়েছে কিনা, A square plus two a b plus b square, সূত্রটা কি? A plus b whole square, আর দিয়ে কত হলো? মাইনাস ওয়ান স্কোয়ার মানে one minus eight ninety nine.
Equals to x plus one whole square minus nine hundred, এই দুটো যোগ করলে কত হবে? Minus nine hundred equals to x plus one whole square minus এই নাইন হান্ড্রেড জায়গায় আমি লিখতে পারি কত? থার্টি হোল স্কোয়ার, ত্রিশের বর্গ করলে কত হয়? নয়শো। এখন আগের মতো হয়ে গেল। এই ব্র্যাকেটের ভিতরে যা আছে মনে মনে এ ধরবো, এটাকে মনে মনে বি ধরবো, তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b, তাহলে কত হলো? এক্স প্লাস ত্রিশের এক যোগ করলে একত্রিশ, এদিকে x plus one minus thirty, এটা বিয়োগ করলে কত হচ্ছে? মাইনাস টোয়েন্টি নাইন। এটা হচ্ছে আনসার। দেখো এটা আরও সহজ, এই যে x plus thirty one into x minus twenty nine, এখানে x plus thirty one into x minus twenty nine. তা দেখো দুটো পদ্ধতিতে আমি অঙ্কটা করে দিলাম, যে পদ্ধতিটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই করবে, এবং আমার মনে হয় দ্বিতীয় পদ্ধতিটা অনেক সহজ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। খুব সুন্দর অঙ্ক।